আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে ডালা নিয়ে চলে আসলাম মাশরুম ঘরে মাশরুম ওঠানোর জন্য। তো আজকে কতগুলো মাশরুম উঠবে আর কতগুলো মাশরুম উঠাবো আর মাশরুমগুলো কি করব, তো মাশরুমগুলো উঠাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাশরুম। কি এখনও মনে হয় মাশরুম ব্যাঙের ছাতা? না, মাশরুম ব্যাঙের ছাতা না, মাশরুম পুষ্টির ছাতা, পুষ্টিগুণে ভরপুর, এর নাম মাশরুম। এই যে দেখেন মাশাআল্লাহ মাশরুমগুলো এখন উঠাচ্ছি কেন জানেন? সুন্দর করে পানি দিতে হবে আবারও, এই জন্য। আর মাশরুমগুলো উঠাই কি করব, মাশরুমগুলো কালকে আমার কাছ থেকে ফোন আসছিল যে আমার কাছ থেকে মাশরুম নেবে। তো কতগুলা মাশরুম নেবে এটা বলে নাই, আমাকে বলতেছিল যে আপনার কাছে কতগুলা মাশরুম হবে। তা আমি বললাম যে মাশরুম কতগুলা হবে, মাশরুম না উঠলে তো আমি বুঝবো না, হবে হয়তো দুই আড়াই কেজি। তো হচ্ছে ভালো কোয়ালিটির হবে। আমি বলছি আলহামদুলিল্লাহ, এটাকে যদি ভালো কোয়ালিটি না বলে তো কোনটাকে ভালো কোয়ালিটি বলবে বলে? তো বলতেছে যে আমার কিছু মাশরুম লাগবে, আপনি আমাকে মাশরুম পাঠাই দেন। ঠিক আছে দিলাম। তো কোন জায়গা থেকে অর্ডার আসছে জানেন? কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে অনেক দিনই, ছয় সাত মাস হবে এরকম একটা সময় আমার একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম বলতে আমার একটা বড় একটা ঢাকা থেকে স্যাররা আসবে একটা হোটেলে, দিনাজপুর পর্যটন মডেল, ওই হোটেলে সবার ওই ওখানে একটা প্রশিক্ষণ ট্রেনিং ছিল, যে সেখানে দুইশো জনের আয়োজন করা ছিল। দুইশো জনের যে আয়োজনটা ছিল সেটা ছিল দিনাজপুর জেলার ভিতর যে যতগুলো মাশরুম উদ্যোক্তা বা চাষি, দলভুক্ত চাষি আছে তাদেরকে নিয়ে একটা মিলন মেলার মতন একটা প্রোগ্রাম ছিল। সেখানে ঢাকা থেকে কি স্যাররা আসে। প্রোগ্রামটা ছিল দুই দিনের, একটা ছিল পর্যটন মডেলে আর একটা ছিল বারো মাইল ব্রাকলিং মনে হয় এটা। তো আমি দুই দিন ওখানে থাকি। তো এক যে হোটেলে বলা হয়েছিল ওখানে মাশরুমের খাবার থাকবে, তো ওই হোটেলে ওনারা মাশরুমের খাবার কখনো তৈরি করে নাই। তো সেই জন্য যেহেতু আমি মাশরুম আপা ওখানে যাই, আমি খাবার নিয়েও কাজ করি, তো স্যাররা জানে যে আমি খাবার নিয়ে কাজ করি। তো স্যাররা আমাকে বলে যে আপনি একটু ওনাদেরকে যদি দেখে দিতেন যে মাশরুমের খাবারটা কিভাবে তৈরি করে, আসলে ওনারা তো জানে না, তো আপনি যদি একটু ওখানে যাইতেন। তা আমার তো কোনো সমস্যা নাই, আমি চাই যে আমি যে খাবারগুলো তৈরি করতে পারি সেই খাবারগুলো যদি আমি আরও অন্যদেরকে শেখাতে পারি, সেই খাবারগুলো তৈরি করলো, খাবারগুলো প্রচার হলো, তো সেই জন্য আমি বলি যে হ্যাঁ আমি যাব। তো ওখানে অনেক বাবুর্চি ছিল, ওখানে হোটেল ম্যানেজার, রান্নার ম্যানেজার ছিল, হোটেল নিজের মালিক ছিল। তো সবাই মিলে ওখানে আমাকে দেখাই দেয়, স্যারেরা আমাকে নিয়ে যায়। ওখানে যাওয়ার পরে আমি ওখানে দুইশো জনের জন্য মাশরুমের যে চপটা, সে চপটা ওনাদেরকে বলি, ওনারাই রান্না করে, আমি শুধু বলে দিই এখানে কি কি মশলা লাগে আর কি কি ব্যবহার করতে হয়। তো সেই ইয়াতে ওনারা কাজ করে, ওনারা মাশরুমের চপ বানায়। আর আমিও ওনাদের কাছ থেকে আরও সুন্দর সুন্দর খাবার রান্না শিখে আসি। কিন্তু ওনারা করতেছে ওটা সবজি দিয়ে, তাই আমি বলতেছি আপনারা যে খাবারগুলো এটা করলেন এটা কিন্তু মাশরুমের হয়, ওনারা অবাক হয়ে গেলেন। তো ওই হোটেল থেকে একটা ছেলে আমাকে ফোন দিয়ে বলে, আপনি কি শাপলা আক্তার? আমি বলছি, জি। আপনি এখানে আসছিলেন একটা প্রোগ্রামে, এখানে মাশরুম রান্না করে গেছিলেন, অনেক ভালো লেগেছিলো, আপনার কাছে কি মাশরুম পাওয়া যাবে? আমি বলছি হ্যাঁ আলহামদুলিল্লাহ পাওয়া যাবে, আমাকে ভালো কোয়ালিটির কিছু মাশরুম দিতে হবে। তাই আমি বলছি আলহামদুলিল্লাহ। তাই যেখানে মাশরুমগুলো উঠালাম, তো এটা যদি ভালো কোয়ালিটির না হয় তাহলে আমার কিছু করার নাই। আলহামদুলিল্লাহ এখানে এক দেড় কেজি হবে। তো পাশের ঘরেও তো মাশরুম উঠবে, আর এখানে আরও কিছু মাশরুম আছে সেটা উঠবে, কিন্তু এটা যদি এখন না উঠাই, যদি বিকালে উঠাই তা আর একটু ওই পাপড়িগুলো অনেক বড় হবে, তো এই জন্য আর উঠালাম না। এখন আমি চলে যাব আমার আরেকটা ঘরে। আসলে এক ঘরে সব রাখি নাই, দুই রুমে রাখছি। তো এই রুমে আরেকটা হাঁপসে গেছি কথা বলতে। এই যে মাশাল্লাহ, এখানেও এই যে আমার যে ঘরটা, সেখানেও অনেকটাই মাশরুম ধরছে। এই যে নিচে দেখা যাচ্ছে দেখেন। তো আজকে যদি উঠাই দুই কেজি মাশরুম হবে। তো এই যে আমার কাছে মাশরুমের অর্ডার আসছে, কিভাবে অর্ডার আসে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।